আজকে তিনটা প্যাকেজ আমরা রাখছি, তিনটা প্যাকেজে কিন্তু একদমই আপডেট জেনারেশনের মধ্যে ইন্টেলের কোর I five এর টুয়েলভ ফোর হান্ড্রেড একটা প্রসেসর দিয়ে, যেটা কিন্তু টুয়েলভ জেনারেশন একটা প্রসেসর, এবং এটা দিয়ে একটা দারুণ বিল্ড, তিন বছরের ওয়ারেন্টি সহ এবং বিল্ট ইন ওয়াইফাই আছে। এই ডাটার এক্সপিজি সিরিজ, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন। চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা ভ্যালুটপের সবচাইতে ভালো পাওয়ার সাপ্লাই ধরা হয়। ক্যাসিং হিসেবে দারুণ একটা ক্যাসিং রাখছি, ড্যালস ই থ্রি হোয়াইট, দারুণ একটা ক্যাসিং। এটা হচ্ছে AMD Ryzen five এর eight five double zero G প্রসেসরটা দেখতেই পাচ্ছেন। টি ফোর্স এর ডেল্টা সিরিজের একটা আর জিবি র্যাম রাখছি, দেখতেই পাচ্ছেন ডিডিআর ফাইভ এর, এবং এটা six thousand megahertz official product, সামনে স্টিকারটি দেখতেই পাচ্ছেন। কুলার মাস্টার ব্র্যান্ডের পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একে ফোর হান্ড্রেড এবং দারুণ একটা সিপিইউ কুলার ফ্যান, যেটার বিল্ড কোয়ালিটি বলি সুন্দর একটা মনিটর রাখছি।
স্পেশাল মনিটর বলা যায়,
অবশ্যই অবশ্যই লেনোভো মানে একটু প্রিমিয়াম, যেটা ইন্টেলের কোর I five এর ফোরটিন জেনারেশন দিয়ে করা M S I Pro B seven sixty M A মডেলের একটা মাদারবোর্ড, ওয়াইফাই সহ, এবং দেখতেই পাচ্ছেন পেছনে লুকিংটা। ওসিপিসি এমবিএল জেন ফোর এর একটা এসএসডি রাখছি, যেটা কিন্তু আপনার পাঁচশো বারো জিবি জেন ফোর এর এনভিএমই এসএসডি। হ্যাঁ, ডিডিআর ফাইভ এর সবচেয়ে বেস্ট র্যাম হচ্ছে কিন্তু কিংস্টন আপনার।
মানে সবচাইতে স্টেবল।
হ্যাঁ, সি সনিকের সেভেন হান্ড্রেড ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা, A G four hundred A R G B lighting একটা সিপিইউ কুলার ফ্যান রাখছি। আর এই মনিটরটা এগারো হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আপনাদের সবার প্রিয় রাজু ভাইয়ের শপে। আজকে কিন্তু ভিডিও হবে তিনটি প্যাকেজ, তিনটেই প্রফেশনাল বিল্ড। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ধরনের প্যাকেজগুলো রেডি করেছেন ভাইয়া?
আজকে তিনটা প্যাকেজ আমরা রাখছি, তিনটা প্যাকেজে কিন্তু একদমই আপডেট জেনারেশনের মধ্যে চমৎকার প্যাকেজ। আজকের প্রথম প্যাকেজটা থাকবে ইন্টেলের কোর I five এর টুয়েলভ ফোর হান্ড্রেড প্রসেসর দিয়ে একটা দারুণ ইন্টেল বিল্ড। এরপরের প্যাকেজটা কিন্তু AMD Ryzen five এর eight five double zero G প্রসেসরটা দিয়ে আরও একটা দারুণ বিল্ড, এবং লাস্টের প্যাকেজটা ইন্টেলের কোর I five এর ফোরটিন জেনারেশন দিয়ে মনিটর সহ আরও একটা দারুণ বিল্ড। তিনটাই কিন্তু ইনশাআল্লাহ ধামাকা প্যাকেজ, এবং এগুলোকে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করেছি আপনাদের বাজেটের মধ্যেই রাখতে। এই প্রফেশনাল বিল্ডগুলো আজকে থাকবে।
জি, অনেকেই ভিডিওতে কমেন্ট করে যে ভাই আমরা পঞ্চাশ সত্তর আশি এরকম বাজেটের ভিতরে ভিডিওগুলো দেখতে চাই, তাদের জন্য অনেক বেশি স্পেশাল হবে আজকের ভিডিওটা। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো কিছু থাকবে আপনাদের জন্য।
জি ইনশাআল্লাহ। জি,
ভাইয়া আপনার শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, KJH Mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর office one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, তারা চাইলে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আজকে তো কোনোটাকেই কম বলা যাবে না, শুরুটা তাহলে এদিক থেকেই হোক।
না, জি অবশ্যই। এই প্যাকেজটা তৈরি করেছি ইন্টেলের কোর I five এর টুয়েলভ ফোর হান্ড্রেড একটা প্রসেসর দিয়ে, যেটা কিন্তু টুয়েলভ জেনারেশন একটা প্রসেসর, এবং এটা দিয়ে একটা দারুণ বিল্ড। আমরা যারা একটু আপডেট লেভেলের কাজ করতে চাই কিন্তু বাজেটের মধ্যে একটা প্যাকেজ চাই, আমার কাছে এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটাকে একটা বেস্ট প্যাকেজ মনে হয়। আর এই প্রসেসরটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ থাকবে, যেটা মার্কেটে বর্তমানে চোদ্দ হাজার টাকার আশপাশেই আপনারা এই প্রসেসরটা পেয়ে যাবেন। দারুণ একটা প্রসেসর।
ওকে,
আর এইখানে কিন্তু মাদারবোর্ড হিসেবে আমরা রাখছি ম্যাক্সানের একটা মাদারবোর্ড, দেখতেই পাচ্ছেন, যেটা এইচ ছয়শো দশ ওয়াইফাই, একটা ছয়শো দশ মাদারবোর্ড, যেটাতে বিল্ট ইন ওয়াইফাই, দশ হাজার টাকার আশপাশে দারুণ মাদারবোর্ড। আমরা কিন্তু এটা দেখিয়েছিলাম এর আগে এবং আপনার ভিউয়ার্সরা অনেকে হয়তো এটা দেখেছেন।
জি
দারুণ একটা মাদারবোর্ড, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ এবং বিল্ট ইন ওয়াইফাই আছে, যেটা রেঞ্জটাও কিন্তু অনেক ভালো, কারণ এটা ওয়াইফাই সিক্স। এটা কিন্তু মোটামুটি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, যেটা আমাদের একমাত্র বাংলাদেশে আসুস ছাড়া অন্য কোনো ব্র্যান্ড প্রোভাইড করে না, সেটা কিন্তু ম্যাক্সান দিচ্ছে।
জি ভালো অবশ্যই।
অবশ্যই তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ মার্কেটে দশ হাজার টাকার আশপাশে মাদারবোর্ডটা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা স্টোরেজ হিসেবে ওয়ার্ল্ডের আরও একটা ফেমাস ব্র্যান্ড লেক্সার,
প্লাস টপ কোয়ালিটির একটা এসএসডি
অবশ্যই, এবং এটা হচ্ছে N M six two zero মডেলের পাঁচশো বারো জিবি একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। আর এটা মার্কেটে মোটামুটি আপনারা সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। র্যাম হিসেবে কিন্তু আরও একটা ফেমাস ব্র্যান্ড এ ডাটা, এ ডাটার এক্সপিজি সিরিজ, এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন, গ্লোবালের অফিসিয়াল স্টিকারটা, আট জিবি লাইটিং র্যাম, এবং এটা কিন্তু মার্কেটে তিন হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন।
প্লাস আট জিবি।
এবং এই র্যামটা ছত্রিশশো মেগাহার্জের। এবং এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, ভ্যালোটপের নিও সিরিজ কিউ ফোর ফিফটি মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা ভ্যালোটপের সবচাইতে ভালো পাওয়ার সাপ্লাই ধরা হয়, এবং এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা ছাব্বিশশো টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন।
ওকে,
আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা আউলার F two zero two three মডেলের একটা কম্বো সেটে রাখছি, দেখতেই পাচ্ছেন মেটাল বডির কিবোর্ড, এবং এটার যে আরজিবি লাইটিংটা আছে এটা তিনটা ইফেক্টে কালার চেঞ্জ হয়, দারুণ একটা কম্বো সেট।
যেটা মেটাল বডির কিবোর্ড, মানে এই রেঞ্জে ভালো প্যাকেজ বলা যায়।
অবশ্যই, যেটা বারোশো টাকার আশপাশে পাওয়া যায়, যেটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডে এ ধরনের রেঞ্জেরটার মধ্যে আপনি কালার চেঞ্জ করতে পারবেন না, যেটা এটাতে আপনি পারবেন।
জি,
আর ওয়ারেন্টি অবশ্যই এক বছরের থাকবে। আর আজকের এই বিল্ডে কিন্তু ক্যাসিং হিসেবে দারুণ একটা ক্যাসিং রাখছি, দেখতেই পাচ্ছেন।
গ্যামডিয়াসের জাতীয় কেস।
জি অবশ্যই। আর এটা হচ্ছে তেলস ই থ্রি হোয়াইট, দারুণ একটা ক্যাসিং, সামনে টেম্পার্ড গ্লাস,
এটার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে আপনার মেশ আর একটা হচ্ছে গ্লাস।
গ্লাস, আর গ্লাসের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়, আর ম্যাশটা শুধু ব্ল্যাক হয়। আর এটা সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে দুটো আর জিবি লাইটিং ফ্যান, পেছনে একটা টোটালি তিনটা এ আর জিবি লাইটিং ফ্যান, যেগুলো কিন্তু দারুণ আপনার আর জিবি ফ্যান। এবং এই ক্যাসিংটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, তবে ব্ল্যাকটা নিলে হয়তো এক দুশো টাকা কমতে পারে।
প্লাস এটাতে এটিএক্স মাদারবোর্ড সাপোর্টেড। ওকে,
হ্যাঁ, এটিএক্স মাদারবোর্ড সাপোর্টেড। আর আজকের এই বিল্ডে কিন্তু আমরা মনিটর হিসেবে আরো একটা জাতীয় মনিটর রাখছি, এমএস এর এমপি টু টু ফাইভ, দারুণ একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং এটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। দশ হাজার পাঁচশো টাকার আশপাশেই এই মনিটরটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডটাকে আমরা একটা দারুণ পিসি বিল্ড হিসেবে রেখেছি এবং এটার প্রাইসটা একদমই স্পেশাল একটা প্রাইসে দিচ্ছি, মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়।
ওকে, পঞ্চাশ হাজার টাকার নিচেই আছে।
জি
এই সেট আপকে বলা যায় কাজের সেট আপ।
অবশ্যই।
এইভাবে নিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন।
ভবিষ্যতে জাস্ট একটা জিপিইউ যদি আপনি আপনার কাজের অনুযায়ী নিয়ে নেন, ইনশাআল্লাহ সব কাজই করতে পারবেন।
ঠিক আছে, কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এরপরের প্যাকেজটা আরো একটা দারুণ প্যাকেজ এবং এটা হচ্ছে AMD Ryzen five এর eight five double zero G প্রসেসরটা দেখতেই পাচ্ছেন। এই প্রসেসরটাও একটা দারুণ প্রসেসর। আমরা যারা একটু আপডেট লেভেলের কাজগুলো করতে চাই, আপাতত গ্রাফিক্স কার্ড নিব না, তাদের জন্য এই প্যাকেজটা একটা দারুণ প্যাকেজ, কারণ এই প্রসেসরটা হচ্ছে সিক্স কোর টুয়েলভ থ্রেডের এবং এখানে AMD রেডনের সেভেন ফোর জিরো মডেলের একটা হাই প্রোফাইল জিপিইউ অ্যাড করা আছে, যেটা আইজিপিইউ, এবং এটা কিন্তু মোটামুটি মার্কেটে বর্তমানে পনেরো হাজার টাকার আশপাশেই পাওয়া যায়। এই প্রাইজে একটা বেস্ট প্রসেসর, যেটা এএম ফাইভ সকেটের, এবং এটা কিন্তু জেন ফোর আর্কিটেকচারের তৈরি করা। আর এই প্রসেসরটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে থাকবে। মাদারবোর্ড হিসেবে আরো একটা দারুণ মাদারবোর্ডে রাখছি, এমএসআই ব্র্যান্ডের B six fifty M B মডেলের মাদারবোর্ডটা, এবং এই মাদারবোর্ডটা বাজেটে বেস্ট বলা চলে, তেরো হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন এবং এই মাদারবোর্ডটা আসলেই একটা বাজেটে বেস্ট মাদারবোর্ড বলা চলে। ভবিষ্যতে আপনি আপনার মতো এটার মধ্যে আপডেট করতে পারবেন।
জি,
আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে কিংস্টোনের এনবি থ্রি মডেলের জেন ফোর এর একটা পাঁচশো জিবি এনভিএমই এসএসডি রাখছি। দেখতেই পাচ্ছেন সামনে অফিসিয়াল স্টিকারটা রয়েছে, অফিসিয়াল প্রোডাক্ট, এবং এটা মার্কেটে পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন।
authentic product,
এবং এইখানে আমরা র্যাম হিসেবে টি ফোর্সের ডেল্টা সিরিজের একটা আট জিবি র্যাম রাখছি, দেখতেই পাচ্ছেন ডিডিআর ফাইভ এর, এবং এটা six thousand megahertz official product, সামনে স্টিকারটি দেখতেই পাচ্ছেন। আর এটা সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই থাকবে।
life time ওয়ারেন্টি.
এবং হ্যাঁ অবশ্যই। এবং এইখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা কুলার মাস্টার ব্র্যান্ডের পাঁচশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, দেখতেই পাচ্ছেন। যেহেতু আমরা এখানে কোনো জিপিইউ দেই নাই, যার কারণে এটা দিয়েছি, এটা দিয়ে এনাফ চলবে। চাইলে আমরা সিক্সটিন ফিফটি, সিক্সটিন সিক্সটি বা টোয়েন্টি সিক্সটির মতো কার্ড অনায়াসে ব্যবহার করতে পারবো। তবে ভবিষ্যতে যদি এর চাইতে বেশি বড় কোনো কার্ড আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে হ্যাঁ, এই বিল্ডে আমরা কিন্তু সিপিইউ কুলার ফ্যান হিসেবে বাংলাদেশের জাতীয় একটা কুলার ফ্যান রাখছি।
অবশ্যই পাওয়ার সাপ্লাইটা একটু চেঞ্জ করে নেবেন, মানে সবার পছন্দের।
হ্যাঁ, এটা হচ্ছে একে ফোর হান্ড্রেড এবং দারুণ একটা সিপিইউ কুলার ফ্যান, যেটার বিল্ড কোয়ালিটি বলি একটা প্রিমিয়াম লুকিং, এবং এটা কিন্তু মার্কেটে আপনারা পঁচিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই বিল্ডে এটা দুই বছরের ওয়ারেন্টি সহ রয়েছে। আর এই বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে একটা মেকানিক্যাল কম্বো সেটে রাখছি, দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ব্লু সুইচের, আর এটা হচ্ছে ফোর এফ ব্র্যান্ডের কিউ সিক্স জিরো নাইন মডেলের। আর এটা কিন্তু মেকানিক্যাল কিবোর্ডটার সাথে একটা আট জিবি লাইটিং গেমিং মাউস রয়েছে, এক বছরের ওয়ারেন্টি সহ এই দারুণ কম্বো সেটটা আমরা এই বিল্ডে রাখছি। আর এটা মার্কেটে মোটামুটি দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আমরা এইখানে কিন্তু কেস হিসেবেও ডিপকুলের একটা চমৎকার ক্যাসিং রাখছি, যেটা কিন্তু matrix forty three F S. দারুণ এই ক্যাসিংটা মার্কেটে আপনারা
Body structure plus build quality দারুণ,
দারুণ একটা ক্যাসিং এবং এটা মার্কেটে বিয়াল্লিশশো টাকা থেকে পাঁচচল্লিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং এই ক্যাসিংটা আসলে একটা দারুণ ক্যাসিং। আর এই বিল্ডে আমরা কিন্তু মনিটর হিসেবে সুন্দর একটা মনিটর রাখছি।
স্পেশাল মনিটর বলা যায়।
অবশ্যই অবশ্যই লেনোভো মানে একটু প্রিমিয়াম। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছেন লেনোভোর L twenty two I hyphen fourteen এবং এটা কিন্তু দারুণ একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর। এই মনিটরটার আসলে বডি স্ট্রাকচারটা একদমই প্রিমিয়াম। আর এই মনিটরটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে এগারো হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই দারুণ সেট আপটাকে একটা ভালো প্রাইসে আমরা দিচ্ছি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা।
সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকায় বেস্ট বিল্ড বলা যায়।
অবশ্যই
এইটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, প্রোডাক্টিভিটি কাজ, গেমস খেলতে পারবেন, আপডেট লেভেলের অনেক ভালো ভালো গেমস খেলতে পারবেন, খুবই ভালোভাবেই খেলা যাবে।
অবশ্যই জি,
কাস্টমাইজ করার সুবিধা থাকবে, আপনার মন মতো চাইলে আপনি যে কোনো কম্পোনেন্ট অ্যাড করতে পারেন, কাস্টমাইজ করার ফ্রিডম প্রত্যেকটা প্যাকেজে রয়েছে।
যেটা ইন্টেলের কোর I five এর ফোরটিন জেনারেশন দিয়ে করা দারুণ আরো একটা প্রসেসর।
এটাও কিন্তু ডিডিআর ফাইভ বিল্ড হবে,
হ্যাঁ অবশ্যই ডিডিআর ফাইভ বিল্ড হবে এবং ফোরটিন জেনারেশনের মধ্যে এই প্যাকেজটা আরও একটা ভালো প্যাকেজ। এবং এই প্রসেসরটা দিয়ে আমরা কিন্তু হাই প্রোফাইল কাজের জন্য পিসি চাই, কিন্তু দেখা গেছে যে গ্রাফিক্স কার্ডটা পরবর্তীতে হয়তো কিনবো, তাদের জন্য আসলে একটা ভালো বিল্ড। আর এই প্রসেসরটা আমাদের এই বিল্ডে রয়েছে তিন বছরের ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসেবে কিন্তু এখানে আমরা রাখছি M S I Pro B seven sixty M A মডেলের একটা মাদারবোর্ড, যেটা আমরা যদি ওয়াইফাই সহ এবং দেখতেই পাচ্ছেন পেছনে লুকিংটা রয়েছে।
ওয়াইফাই সহ দুইটা এনভিএমই স্লট, চারটা RAM slot, WiFi built in, plus ভালো মানের হিটসিংও আছে।
হ্যাঁ, এবং এটা অফিসিয়াল প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন এবং এখানে ইনটেক সিল করা দারুণ একটা মাদারবোর্ড, যেটা তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এইখানে স্টোরেজ হিসেবে ওসিপিসি এমবিএল জেন ফোর এর একটা এসএসডি রাখছি, যেটা কিন্তু আপনার পাঁচশো বারো জিবি জেন ফোর এর এনভিএমই এসএসডি। এটা কিন্তু রিড রেট স্পিডটা প্রায় ছয় হাজারের উপরে, যেটা মার্কেটে ছয় হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন এবং ওয়ারেন্টিটা পাঁচ বছর পাবেন। আর এইখানে কিন্তু বর্তমান প্রজন্মের ডিডিআর ফাইভ এর সবচাইতে ভালো একটা র্যাম রাখছি।
বিস্ট মনে হয় এটাকে আমার সবচাইতে ভালো র্যাম বলাও যায়,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ডিডিআর ফাইভ এর সবচেয়ে বেস্ট র্যাম হচ্ছে কিন্তু কিংস্টোন আপনার।
মানে সবচাইতে স্টেবল,
হ্যাঁ, এবং এটা হচ্ছে ডিডিআর ফাইভ এর আপনার সিক্স থাউজেন্ড মেগাহার্জের র্যাম, কিংস্টোনের ফিউরি বিস্ট অফিসিয়াল প্রোডাক্ট। সামনে হলোগ্রামটি দেখতেই পাচ্ছেন, Q R code scan করে হ্যাঁ আপনারা জেনে নিতে পারবেন প্রোডাক্টটা জেনুইন কিনা।
life time ওয়ারেন্টি,
লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে এবং এটা হ্যাঁ এটা সাত হাজার আটশো থেকে আট হাজার টাকার মধ্যেই মার্কেটে পেয়ে যাবেন।
ষোলো জিবি ছয় হাজার মেগাহার্টজের।
দারুণ একটা র্যাম আর লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, অফিসিয়ালি ওয়ারেন্টিটা। আর এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই রাখছি, যেটা কিন্তু ওয়ার্ল্ডের number one brand C Sonic দেখতেই পাচ্ছেন।
জি,
এবং সি সনিকের সেভেন হান্ড্রেড ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা এইটটি প্লাস হোয়াইট সার্টিফাইড দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট, হলোগ্রামটা সামনেই রয়েছে। আর এটা আমাদের সবারই সুপরিচিত সিএসআই আনে এবং এটা তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে।
আর এটা মার্কেটে আপনারা মোটামুটি পাঁচ হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডে আমরা সিপিইউ কুলার ফ্যান হিসেবে কিন্তু ডিপ কুলের A G four hundred A R G B lighting একটা সিপিইউ কুলার ফ্যান রাখছি।
ঠিক আছে,
এই বিল্ডের জন্য এটা মোর দেন এনাফ। ভবিষ্যতে চাইলে এখানে আরও একটা ফ্যান আপনারা অ্যাড করতে পারবেন। আর এটা মার্কেটে মোটামুটি দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, দুই বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে।
ওকে,
সিপিইউ কেসটা দারুণ একটা এটিএক্স কেসিং, যেটা হচ্ছে যে ভ্যালোটফ ব্র্যান্ডের এবং ভ্যালোটফের এম থ্রি মেনিয়া, এবং দারুণ এই কেসিংটা কিন্তু সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে ফুললি টেম্পার্ড গ্লাস এবং সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো সুইচ দিয়ে কন্ট্রোল করা যাবে।
চারটা ফ্যান, সামনে কিন্তু গ্লাস প্যানেল, গ্লাস প্যানেল হলেও কিন্তু সাইড দিয়ে আপনার এয়ার পাস হওয়ার জায়গা আছে।
হ্যাঁ, সামনে টেম্পার্ড গ্লাস, এয়ার ফ্লো করার, হ্যাঁ অবশ্যই। এবং ভ্যালোটপের ক্যাসিংগুলো সবসময় আপনার বিল্ড কোয়ালিটিগুলো খুবই ভালো হয়ে থাকে, তারা এয়ারফ্লোর বিষয়গুলো অবশ্যই প্রাধান্যতা দিয়েই কাজ করে।
জি,
আর এই ক্যাসিংটা মার্কেটে মোটামুটি চার হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর এই বিল্ডেও কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই ফোর এ ব্র্যান্ডের মেকানিক্যাল কিবোর্ড মাউসটা রাখছি ব্লু সুইচের, এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ দুই হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর মনিটর হিসেবে বাংলাদেশের একটা জাতীয় মনিটর রাখছি H P M two two F I P S display seventy five হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা বাংলাদেশের মানুষের আসলেই ক্র্যাশ।
বাংলাদেশ না শুধু ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার।
হ্যাঁ অবশ্যই। আর এই মনিটরটা এগারো হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। তবে এই দারুণ বিলটাকে আমরা একটা ভালো প্রাইজে দিচ্ছি, তিনোটাই যেহেতু ভালো প্রাইজে করার চেষ্টা করেছিলাম, এটা দিচ্ছি মাত্র আটাত্তর হাজার টাকায়,
আটাত্তর হাজার টাকা সমান সমান।
একদম সমান সমান।
ওকে, আজকে যে তিনটি বিল্ড ছিল সবগুলাই কিন্তু প্রফেশনাল বিল্ড।
হ্যাঁ অবশ্যই।
যারা চাচ্ছে আপনার কাছ থেকে পিসি বিল্ড করবে, সুযোগ হচ্ছে দুটো, যারা ঢাকা আসবে শপে আসবে, আর যারা আসতে পারবে না তাদের জন্য হচ্ছে অনলাইনে।
জি জি
নেয়ার মাধ্যমটা বলে দিবেন।
যেমনটা আপনি বলছিলেন, আসলে আমাদের ডেলিভারি সিস্টেম দুটো। প্রথমটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে আপনারা আমাদের শপে ভিজিট করে এই প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে নেবেন। সেক্ষেত্রে আমাদের শপে ভিজিট করতে পারেন Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজে এস ম্যানশন। এই কেজে এস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G six One Stop Solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে এই পিসিগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু এই প্যাকেজগুলো চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন
ঠিক আছে, বরাবরের মতো আবারও বলছি, যারা রবিন ভ্লগসের ভিডিও দেখে আসে ভালো সার্ভিস থাকে, থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ওকে রাজু ভাই, আমাকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক বেশি ধন্যবাদ। ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।